And as I said, we'll be uh, discussing uh, Canada.
এবার যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম নিয়ে Washington Ottawa নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে।
They want to hook in and they want to see if it can be part of very capable weapons that uh, we.
কানাডা যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হিসেবে যোগ দিলে এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম বিনামূল্যে দেয়া হবে। গেল বুধবার ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় অটোয়াকে এই প্রস্তাব দেন donald trump. মার্কিন প্রেসিডেন্ট আরও উল্লেখ করেন, কানাডা যদি আকর্ষণীয় এই প্রস্তাব ফিরিয়েও দেয়, তবুও দেশটি এই প্রতিরক্ষা সিস্টেমের অংশ হতে পারবে। তবে এর জন্য দেশটিকে ব্যয় করতে হবে ছয় হাজার একশো কোটি ডলার। ট্রাম্পের এমন মন্তব্যের নিন্দা জানিয়েছেন কানাডার প্রতিরক্ষা মন্ত্রী ডেভিড ম্যাকগিন্টি। কানাডা নিজের সার্বভৌমত্ব রক্ষা, নিরাপত্তা ব্যয় বহন করতে সক্ষম বলে উল্লেখ করেন তিনি। বলেন, বিদেশি চাপ নয়, নিজেদের সিদ্ধান্তেই চলবে দেশটির প্রতিরক্ষা নীতি। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নে ম্যাকগিন্টি জানান, একষট্টি বিলিয়ন ডলারের হিসেব নিয়ে কোনো মন্তব্য করতে রাজি নন তিনি। দেশটির আসন্ন বাজেটে বিস্তারিত পরিকল্পনা থাকবে বলে ইঙ্গিত দেন ম্যাকগিন্টি। গত সপ্তাহে Golden Dome নামে নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার পরিকল্পনা ঘোষণা করেন ট্রাম্প। দু হাজার উনত্রিশ সালে তার প্রেসিডেন্টের মেয়াদ শেষ হওয়ার আগেই এটি চালু হবে বলে জানান। এটি তৈরি করতে প্রাথমিকভাবে প্রায় সতেরো হাজার পাঁচশো কোটি ডলার খরচ হতে পারে। এই ব্যবস্থা সর্বাধুনিক এবং যুক্তরাষ্ট্রের ভূখণ্ডের বাইরেও বিশাল অঞ্চল জুড়ে নিরাপত্তা পরিষেবা দিতে সক্ষম। প্রতিবেশী দেশগুলো চাইলে অর্থের বিনিময়ে এই প্রতিরক্ষা সিস্টেমের পরিষেবা নিতে পারবে বলে উল্লেখ করেন ট্রাম্প। রাইসা জান্নাত, সময় সংবাদ।